ইতিহাসে প্রথমবার রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে অঘটন। বড়সড় বিপদের ইঙ্গিত দিচ্ছে কি? কি ঘটল পুরীর জগন্নাথ মন্দিরে? চলুন আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে সেটা জানবো। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সকলের মাঝে শেয়ার করবেন আর অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। রথযাত্রার আগেই পুরীর জগন্নাথ মন্দিরে অঘটন ঘটে গেল। চুরি গেল জগন্নাথ, বলরাম, সুভদ্রার ভেষজ ওষুধ। অভিযোগ তুলেছেন খোদ জগন্নাথ মন্দিরের এক বর্ষিয়ান সেবায়েত। মন্দির প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন এই সেবায়েত। জগন্নাথ মন্দিরের ইতিহাসে এই ঘটনা প্রথম, যা ক্ষমার অযোগ্য অপরাধ বলে দাবি সেবায়েতের। পুরীর মন্দিরে গার্দাঘরা কক্ষে দেবতাদের ওষুধ থাকে, সেখানেই রাখা হয় দশমূল মোদক, বিশেষ ভেষজ ওষুধ। সেবায়েত হলধর দাস মহাপাত্রের অভিযোগ, শ্রীক্ষেত্রের ওই ঘর থেকে 70টি মোদক চুরি গিয়েছে। প্রথমবার এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। জানা গিয়েছে, সাম্প্রতিক সময়ে দেবতাদের চিকিৎসার জন্য 313টি দশমূল মোদক তৈরি করেছিলেন রাজবৈদ্য, যা রাখা ছিল নির্দিষ্ট কক্ষে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয় যে স্নানযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী অসুস্থ হয়ে পড়েন। এই ওষুধেই তাদের ব্যাধি ঠিক হয়। 11ই জুন স্নানযাত্রা সম্পূর্ণ হয়েছে। তিন দেবদেবী এখন লোকচক্ষুর আড়ালে রয়েছেন এবং রথযাত্রার দিন তারা আবার সামনে আসবেন। তার আগেই 21শে জুন একাদশীর রাতে হলধর দাস মহাপাত্র দেবতাদের চিকিৎসার প্রস্তুতি নেওয়ার সময় দেখেন 70টি মোদক নেই। তারপরেই তিনি বিষয়টি মন্দির কর্তৃপক্ষকে জানিয়েছেন। সোমবার লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তিনি বলেন, এটি গুরুতর এবং ক্ষমার অযোগ্য অপরাধ। মন্দিরের ইতিহাসে এমন কখনো ঘটেনি। মন্দির প্রশাসক কমিটির উচিত এই ঘটনার তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়া। প্রয়োজনে সিসিটিভি ফুটেজ খাতিয়ে দেখা হোক। জগন্নাথ মন্দিরের প্রশাসনের এক কর্মকর্তা অভিযোগ পাওয়ার বিষয়টি স্বীকার করেছেন এবং তিনি জানিয়েছেন সব দিক খাতিয়ে দেখা হচ্ছে, আভ্যন্তরীণ তদন্ত চলছে। রথযাত্রার আগে এই দেবতাদের ওষুধ চুরি যাওয়ার অভিযোগ অত্যন্ত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সেবায়েতদের মধ্যে।
অনেকেই মনে করছেন এটি একটি অত্যন্ত অশুভ ইঙ্গিত। তো আমরা সাধারণ মানুষ কি করতে পারি? আমরা কিছু মন্ত্র, অর্থাৎ প্রভু জগন্নাথের কিছু মন্ত্র আমরা কিন্তু প্রত্যেক দিন উচ্চারণ করতে পারি এবং আগত কোনো সংকট যাতে আমাদের জীবন বিপর্যস্ত না করে তোলে সেই কারণে আমরা সাবধানতা অবলম্বন করতে পারি। চলুন আমি আজকের আপনাদের কয়েকটি মন্ত্রের কথা বলে দিই। প্রথম মন্ত্রটি হলো জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। ওং শ্রী জগন্নাথায় নমঃ, ওং শ্রী জগন্নাথায় নমঃ। আপনারা অবশ্যই এই মন্ত্রটি প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। আর দ্বিতীয় মন্ত্রটি হলো নীলাচল বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। অবশ্যই এই মন্ত্রটি 108 বার করে প্রত্যেক দিন জপ করুন। আগত যে বিপদের আশঙ্কা করা হচ্ছে সেই বিপদ থেকে আমরা মুক্ত হতে পারব।